কাঁচা আম দিয়ে তো অনেকেই অনেক কিছু তৈরি করেছেন, এরকম রসগোল্লা কি কখনো তৈরি করেছেন? তো কথা না বাড়িয়ে চলুন আমরা চলে যাই এই রসগোল্লা তৈরির রেসিপিতে। এই রেসিপিটা তৈরি করতে লাগবে কাঁচা আম, আর এখানে আমি চারটা কাঁচা আম নিয়েছি।
নিয়ে নিলাম একটা সবজি কাটার। এখন এটাকে ভালো করে হচ্ছে এরকম করে কেটে নিব, একদম ঝিরঝিরে করে আমটাকে পুরোটাকে কেটে নিচ্ছি। আপনারা যদি এটা দিয়ে না পারেন একদম কুচি কুচি করে আমটাকে কেটে নেবেন। আমার এই যে দেখেন আমটা কিন্তু সবগুলো কাটা শেষ। এখন নিয়ে নিব একটা বাটি, আর সেই বাটির মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়ে নিলাম, আর এক চামচ পরিমাণ এখানে লবণ ব্যবহার করলাম। আর এই লবণ জলটার মধ্যে কুচি করা আমগুলোকে দিয়ে দিব। আর এই আমটাকে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখবো। দেখেন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দশ পনেরো মিনিট পরে আমি একটা ঝাঁঝরিতে ঢেলে এক
আম থেকে জলটাকে ছেঁকে নিব।
এমনভাবে হাত দিয়ে চেপে নিব যাতে এই আমের মধ্যে একটু পরিমাণও জল না থাকে। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে অল্প একটু পরিমাণে জল দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আর চিনিটাকে এখন হচ্ছে শিরা করে নিব। আর যেহেতু আমি কাঁচা আমের নাড়ু তৈরি করব, নাড়ু তৈরিতে করতে কিন্তু অনেকটা পরিমাণে চিনি লাগবে। আমি দেখেন এই চামচের একদম তিন চামচ পরিমাণ চিনি এখানে ব্যবহার করেছি। এক চিমটি পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম, তাহলে হচ্ছে স্বাদটা ব্যালেন্স হবে। এখন জাল দিয়ে এই চিনিটা একদম শিরার মতো করে নিব। এখানে সুঘ্রাণের জন্য দিয়ে দিচ্ছি এলাচ, এখানে চারটা এলাচ দিয়ে দিলাম। এবার হচ্ছে দেখেন শিরাটা মোটামুটি হয়ে গিয়েছে। শিরাটা যখন আঠালো ভাব চলে আসবে তখন এর মধ্যে এই যে ছেঁকে রাখা আমটাকে দিয়ে দিচ্ছি। এখন কাজ শুধু একটাই, আমগুলোকে এই চিনির সাথে শুধু নাড়তেই থাকবো। এবার আরেকটু মনে হয় চিনি লাগবে, তার জন্য এখানে আমি আরেকটু পরিমাণে চিনি এখানে দিয়ে দিলাম। আর নাড়ুতে এমনিও একটু চিনির পরিমাণটা বেশি লাগে। আর এটা কিন্তু আমগুলো কিন্তু একদম টক, দেখেন অনেকটা কিন্তু আঠালো হয়ে গিয়েছে আর ঘন ঘন হয়ে আসছে। এর মধ্যে আমি একটু আটা দিয়ে দিলাম, তাহলে বাইন্ডিংসটা ভালো হবে। আটাটাকে একদম আমের সাথে ভালো করে মিশিয়ে দিব। আর এটা জাল দিতে দিতে একদম দলা পাকিয়ে যাবে, তখন বুঝবো যে এটা একদম রেডি নাড়ু বানানোর জন্য। এখন এটাকে হচ্ছে একদম ঠান্ডা হতে দিব। ঠান্ডা হলে আর একটু শক্ত হয়ে যাবে।
যখন দেখবেন কড়াই থেকে উঠে উঠে আসছে তখনই বুঝবেন যে এটা নাড়ু বানানোর জন্য একদম রেডি। একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম, ঠান্ডা হয়ে গিয়েছে। এখন হাতে একটু তেল মেখে তারপরে নাড়ুগুলো তৈরি করে নিচ্ছি। হাতে তেল মেখেছি, তার জন্য নাড়ুগুলো শেপ করা যাচ্ছে গোল গোল করে খুব সুন্দরভাবে। এই যে সবগুলো তৈরি করে নিচ্ছি। আপনারা কারা কারা এরকম কাঁচা আমের নাড়ু খেয়েছেন? আমি কিন্তু কখনো খাইনি, এই প্রথম তৈরি করা। বাচ্চারা কিন্তু এটা ভীষণ পছন্দ করেছে। কাঁচা আম থাকতে থাকতে আপনারাও কিন্তু এটা তৈরি করে রাখতে পারেন। খেতে কিন্তু একটু জেলির মতোও লাগে, আবার চকলেটের মতোও লাগে, মানে দুইটা ফ্লেভারই পাবেন এই আমের নাড়ুতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো রেসিপিতে।